ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আল্লাহ বলেন ও মুমিন আল্লাহকে ভয় করো তাকুয়া অর্জন করো ওয়াকুনু মাআস সাদিকিন আল্লাহর প্রিয় বান্দা সত্যবাদী যারা তাদের বন্ধু হইয়া থাকো একটা হাদিস পড়েছিলাম নবী বলেন মান তাওয়াজালিল্লাহ রাফা'হু আল্লাহ যে আল্লাহর জন্য নিজের বিনয় বানায় ছোট বানায় আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয় এত বয়ান চলে এত বয়ান দাওয়াত তাবলিগের বয়ান পীর সাহেবদের বয়ান জুমার দিন খতিব সাহেবদের বয়ান আমাদের বক্তাদের বয়ান এত বয়ানের পরেও কেন আমলের খাতা শূন্য মাদ্রাসা তো কম না অনেক মাদ্রাসা হয়েছে অনেক অনেক ওয়াজ মাহফিল মসজিদ হয়েছে মুসল্লিও কমে না জুমার দিন শুধু মুসল্লি বারে আর বারে কমিটি বলে তাড়াতাড়ি সাদ বাড়াও কিন্তু আমলের খাতা শূন্য কেন এর একমাত্র কারণ কেয়ামত পর্যন্ত বয়ান চললেও মানুষ আমলে আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে ভয় না করবে ভয়ের হাকিগত আমরা জানি না এখানে যদি আমি প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন সবাই হাত উঁচু করে বলবে আমরা বেশি বেশি ভয় করি বরং আপনাদের থেকে আমরা আরো ভয় করি অত সেখানে এমন আশেখ বসে আছেন আজকে ফজর পরে নাই জোহর পড়ে নাই আসর পরে নাই মাগরি পরে নাই এসাও পড়ে নাই এমন আশেক নাই কত বড় চাপাবাজ নামাজ বাদ দিয়েও কয় তার দিল তাজা আছে না নেই বলে আমি দিল পরিষ্কার মদিনার নবী বলেন যারা নামাজ পড়ে না ওরা নিকৃষ্ট দুনিয়ার চোর চোরের দিল আর কেমন পরিষ্কার পয়গম্বর বলেন বেইমান আর মুমিনের মধ্যে ব্যবধান নামাজ বাইনাল আবদি অবাইনাল কুফরি তরকুসলা বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ সারে না ও যুব বারবার তোমাকে টার্গেট করি কেন জানো মদিনার নবী তোমার জন্য দোয়া করেছেন যুবকের দ্বারা দিনের উপকার হয়েছে দ্বিতীয় যুবক যৌবনের ইবাদাতের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি যৌবনের দাম আল্লাহর কাছে বেশি কিয়ামতের ময়দানে যৌবন সম্পর্কে আলাদা প্রশ্ন করা হবে যৌবন কালটা কেমনে ব্যয় করেছো জবাব দাও ও যুবক বাবা তুমি ইংলিশ স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই বরং আমি দোয়া করি তুমি একজন ভালো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে দাবি আমার বেয়াদব হইবানা বেয়াদব হবানা সাবধান তোমার আচরণে যেন কখনো কোনো আলেম কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন কোনো মুরব্বী কষ্ট না পায় তোমার চরিত্র সুন্দর করো তুমি গোটা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করো সেই মেধা আল্লাহ তোমাকে দিয়েছেন তুমি নষ্ট করো কেন নমরুদ্দার মতো বেঈমান যদি গোটা দুনিয়াটা কন্ট্রোল করতে পারে যেভাবেই হোক জোরে জব্বরে তোমার মেধা এত সুন্দর তুমি কেন গোটা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করতে পারবা না পারবা সে মেধা আছে কিন্তু কাজে লাগাই না না বড় নষ্ট করে ফেলতেছো আজকে তাকায় দেখছুনারে বাবা তোমাদের দৃষ্টান্ত এই যুবকদের শক্তি আর মেধার বিকাশ যারা দেখে নাই তারা সূর্যের আলোর মতো দেখে নিলো এই আন্দোলনের মাধ্যমে যুবকেরা কি পারে ঠিক না তবে এখনো কথা ভুলিস না যুবকেরা কি পারে দেখায় দিল বাংলাদেশের জমিনে এই সমonnay একরা মেধা খাটাইয়া সফলতার মানদণ্ডে নিআর্ষে গোটা দেশ তবে এখানে গোপন কথাটা বলে যায় না প্রকাশ করে দিয়ে যাই এবং এটাকে পুঁজি বানায় ধরে রাখিও এই সমonnay যুবকেরা মন গড়া কোনো থিওরি নিয়ে আগায় নাই এদের উপরে মুরব্বী ছিল মুরব্বীর পরামর্শে চলেছে যারা মুরব্বী মানে না ওদের জীবনটা ধ্বংস এই সমন্বয়ের যুবকেরা কি মুরব্বী মানে নাই মুরব্বী কারে মানছে ওইটা আমি জানি তোমাকে শোনার দরকার নাই তোমাকে দরকার এতটুকু শিক্ষা যে মুরব্বী মানা ছাড়া সফলতা আসবে না মক্কার ইতিহাস আমি সব জায়গায় বলি সেদিনও বলে গেছি পারশে। নবী এমন একটা টাইমে দুনিয়াতে আসছেন যেই টাইমে মক্কার মানুষ চরিত্র হিংলম্পট দুনিয়ার আর কোথায় এত চরিত্র হিংলম্পট মানুষ ছিল না মক্কার মানুষ এত খারাপ অথচ সেই মক্কা নগরী কত দামি আল্লাহ জমিনটা বানাই ঘর ওই জমিনে বানাইলেন বাইতুল্লাহ ইন্না আউওয়াল বাইতিন যি আ'লিন নাস ল্লাযী বিমক্কা তা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদান লিল দর হাজার বরহ বছর হয়ে গেল আল্লাহর কোরআনের একটা ভুল কেউ বের করতে পারলো অপচেষ্টা বহুজনে করছে হাতের পথ আছে কোরআন হাদিসে কিন্তু কপাল খারাপ কোরআন আরবি বুঝি না হাদিস ও পড়তে জানি না এখন কি করবে। নবীও আসবেন না সাহাবাই কেরামার আসবেন না আইন মাই মুজাহিদিন আসবেন না ইমাম বুখারী ইমাম মুসলিম ইমাম তিরমিজি আসবেন না খাজা উদ্দিন আসবেন না মুজাদ্দিদ আল ফাসানিয়ার আসবেন না কোরআন ও বুঝিনা হাদিস ও বুঝিনা এখন নবী নাই সাহাবা নাই কোন নাই এখন আমগো জান্নাতের পথ কেমনে নিব কে আমগো দিবে স্থায়ী সমাধান কিয়ামত পর্যন্ত জান্নাতের পথ আর মত এই উমকে দেখাবেন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র উলামায়ে আহলে হক আহলে হক অতএব যারা উলামায়ে কেরাম বাদ দিয়া চলবে তাদের জীবন ধ্বংস পরকালও বরবাদ দুনিয়াও বরবাদ যারা ফেসবুকে লেখালেখি করে বেয়া মূলক লেখে যারা কথায় কোনো ব্যালেন্স নাই খোঁজ নিয়ে দেখো এরা কোনো রাস্তায় কুত্তার অভাব নাই একটা কুত্তার কোন দাম নাই ওই কুকুরের দাম যে কুকুরের গলায় মালিকের শিকল লাগানো বুঝো ভালো করে বুঝো তোমরা তো সব জ্ঞানী যুবকদের বলছি তোমরা তো যথেষ্ট জ্ঞানী আমি কলিজা দিয়া দোয়া করি স্বীকার করি আমরা বোকা তোমাদের নজরে আমাদের বুদ্ধি নাই জ্ঞান নাই কিচ্ছু নাই পরের বাড়ি খাই আর ফ্যাট ডুলি আমরা বোকা তো বোকা হয়ে কিছু কথা বলি দেখো তোমার ব্রেনে ধরেনি ভালো করে বুঝো বাবা মানো আর না মানো স্বীকার করো সমর্থন করো হাজারো লাখ কুকুর রাস্তায় ঘুরে কোন দাম নাই ওই কুকুরের মূল্য যেই কুকুরের গলায় মালিকের শিকল লাগানো খোলা আকাশে হাজারো লাখ লাখ ও পাখি উড়ে কোন পাখির দাম নাই যেই পাখি খাঁচায় আটকানো তার দাম রাস্তায় গরু ছেড়ে দাও কোনো দাম নাই যে গরুটা মালিকের রশি ধইরা রাখছে ওই গরুটার মূল্য আছে ওই গরু মন মতো চলতে পারে না অন্যের ফসলে মুখ লাগাইলে মালিক রশিদের টান দেয় অন্যর ফসল খাওয়া যাবে না অতএব কুত্তা ঘুরে স্বাধীন দাম নাই যেই মানুষটা মন মতো চলে মন মতো খায় মন মতো ঘুমায় ওর দাম নাই আর যেই মানুষটা কালে মার রশি গলায় লাগাইয়া একজন মুরব্বী আল্লাহ পরামর্শ নিয়ে চলে ওই মানুষটার এত দাম চব্বিশ ঘন্টা সেকেন্ডে সেকেন্ডে যেই ফেরেস তারা আল্লাহর গুণগান গায় ওদের থেকেও এই মানুষের মর্যাদা আরো বেশি সর্বসুরত আদুমি ইনসাপুতে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজে মাস আউদেরা গর বুনা বাসুদ হি জামাস ভালো করে বুঝার চেষ্টা করো রে বাবা এই বুদ্ধিমান আমার একটা প্রশ্নের জবাব দাও তো এখানে একটা বুদ্ধির পরীক্ষা হয়ে যাক মহাপন্ডিতরা সব বসে আছেন একটা প্রশ্ন করি জবাব দাও আমাকে হুজুর না যারা যারা হুজুর না তাদের কাছে প্রশ্ন হুজুরের এত বোকা কি আগুনে রান্না হয় ভাত আর তরকারি রাধুনি আমার আম্মা যান একই মশলা একই তরকারি একই ভাত এক হাতে করেছেন আমার মা আমার ভাই বোন একই ভাত আর একই তরকারি আব্বা খায় আম্মা খায় আমি খাই ভাই বোনেরা সবাই খাই আব্বা আম্মা প্রতিদিন হয় দুর্বল আমরা হই শক্তিশালী সবল আল্লাহর কুদরতের জবাব দিবে না কারণ তোমরা আল্লাহকে মানো না তোমরা তোমরা যুক্তি যেহেতু মানো যুক্তি দাও তো কারণ কি আমরা বলবো আল্লাহর কুদরত তুমি যুক্তি দাও যুক্তিবাদী একই তরকারি ভাত আব্বা আম্মা খাইয়া দুর্বল হয় আমরা খাইয়া শক্তিশালী হই এটা কি মিথ্যা কারণ কি বলো এত বুদ্ধি জীবন বার বিক্রিক ал্লা বুদ্ধি 지বি বলো তোমার বুদ্ধি জবি জিবি কত 1 জিবি না 2 জিবি না 4 জিবি না 8 জিবি কয় জিবি টিভি বুঝিনা মাঝে মাঝে হ্যাং হয়ে যায় আর জিবি যখন হ্যাং হইয়াই যায় তখন মাইক সামনে পাইলে আলেমের বিরোধিতা করে علم رائع زا زکردن بے حساب خلق رادا دن جواب بے با سواب اللہ ہدایت دن کرو آلین میرے اللہ بندہ ভিড় থেকে প্রতিদিন সকালবেলা বিশ কেজি দুধ দহন করে ঘরে নিয়ে যাও বালতি বড়ে আগামীকাল সকালবেলা দহন না করিয়া ওলানটা কেটে দেখো দশ গ্রাম দুধ আসেনি আসবে মে তু কর নাহে

তোমার বোনের বয়স তিরিশ তোমার বয়স মাত্র ছাব্বিশ তোমার গালে দাড়ি কেন তোমার বোনের গালে দাড়ি নাই কেন কয় আল্লাহ ভুল করছে আল্লাহ যদি আমার বোনের দাড়ি দিয়ে আমারে না দিত তাই তো ভালো হতো তোমার বোনের বয়স তিরিশ একটা দাড়ি নাই তোমার বয়স মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ তোমার ঘরে দাঁড়ি আল্লাহ ভুল করছেন মন চায় রাখো দাঁড়ি না হায় ফেলে দাও মন চাইলে নামাজ পড়ো মন চাইলে পরো না মন চাইলে হালাল খাও মন চাইলে খাও না এই জিন্দিগির আর কত দাম চোখের সামনে তিন কত কবরে রাখলাম আন্দোলনে কত তাজা প্রাণ চলে গেল করোনায় চলে গেল ডেঙ্গুর আক্রান্ত হয়ে কত প্রাণ চলে গেল এখন তোমার আমার পালা আগামী বছর পর্যন্ত বাঁচার গ্যারান্টি আসেনি এরে যুবক ভালো করে বুঝো হিন্দুদের বুঝাইতে কষ্ট হবে এহুদের বুঝাইতে কষ্ট লাগবে খ্রিস্টানের বয়ান করে বুঝাইতে কষ্ট হবে তুমি তো মুসলমান তুমি আল্লাহ মানো নবী মানো কোরআন মানো হাদিস মানো কাহাবা মানো ধর্ম মানো কালেমা মানো তোমাকে বুঝাইতে এত কষ্ট ক হবে কেন বয়ান করতে হবে কেন তুমিও যে আল্লাহর গোলাম আমিও সে আল্লাহর গোলাম তোমার আল্লাহ আমার আল্লাহ এক তোমার নবী আমার নবী এক তোমার কোরআন আমার কোরআন এক তোমার কা কাবা আমার কাবা এক তোমার কালেমা আমার কালেমা এক তোমার ধর্ম আমার ধর্ম এক তুমি আমি দুনিয়াতে আছিয়াত বিদায়বালা কাফন হবে তিনটা তাও এক কালার হবে আলাদা হুযুরদের কাফনের কালার এক রকম তোমাদের কালার আলাদা রকম কোটিপতি মারা গেলে তার সম্মান একটা কাফন বাড়ায় দাওয়া হবে গরিব মারা গেলে একটা কাফন কমায়া দেওয়া হবে আজকে আমি বক্তা ভয়ে ভাব নিয়ে বসে আছি আমার কত সম্মান আমার কত দাম আজকে তুমি টাকা ওয়ালার ভাব নিয়ে বসে আছো বাড়ির ভাব দেখাও ক্ষমতার ভাব দেখাও সাদা কাঁফুনে যেদিন ঢুকবি সেদিন সব ভাব বন্ধ হয়ে যাবে دنیا میں ہو دنیا کا طالب و گار نہ ہو بازار سے گزارو ہو خریدار نہ ہو یہ دنیا ایک مثل کا گزفول ہے دنیا ایک مسل کا گزفول ہے زندگی میں بندگی تو ترن ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے বন্দে অজুব কাল্লার গোলাম তুমি কি জানো না দেড় হাজার বছর আগে রহমতের মার গর্ব করে বলেছেন অজুব বুড়ারা আমি মোহাম্মদের বিরোধিতা করেছে যুবকেরা উপকার করেছে নবীজির উপকার কারা করছে আর বুড়ারা সব কথা হয় না এই বুড়ারা আর প্যাস লাগাই কিলে কিলি বাজায় না আবু জাহাল নবীর দুশ্মন বুড়া আবুল আহাব নবীর বিরুদ্ধে পুরা যুব রসুলের পক্ষে দাঁড়ায় গেল ২৭ বছরের বয়সের অমর এগারো বছর বয়সে রসুলের পাশে দাঁড়ালেন রসুলের চাচা তো ভাই হজরত আলী মা পরে ফেললেন এতদিন ছিল তো ভাই এখন হলো রসুলের সাহাবি কিছুদিন পরে হবেন জামাতা জ্ঞানের ভান্ডার আল্লাহ দান করেছেন যে নবী আলীর জন্য কলিজা ভরে দোয়া করেছেন আনা দারুল আনাদারুল হেকা আলীন বাবুহা আমি মোহাম্মদ হলাম ইলম হিকমতের ঘর আর এই ইলম হিকমতের ঘরের দরওয়াজা হলো আমার আলী তুমি যুবকের দ্বারা কি উপকার হচ্ছে রসুলের করার সুযোগ আছে না নাই কিন্তু তুমি সুযোগ আছে কিন্তু করো কি নিজেও নামাজ পড়ো না অন্য নামাজ পড়ে পছন্দ করো না নিজেও টুপি পরো না অন্য পছন্দ করো না নিজেও হালাল খাও না হালাল খায় পছন্দ করো না একজনে দাড়ি রেখেছে তুমি রাখো নাই তুমি যদি যুবকেরে পাইয়া ধন্যবাদ দিয়া বলতা ভাই যান তুমি দাড়ি রাখছো ধন্যবাদ দরকার আমি পারি না চেষ্টা করতেছি দোয়া করিও বুজা যাইতো তুমি রহমতের নবীর উপকারের পথে চলতেছো কিন্তু যদি এমন হয় তোমার হালাত নিজে দাড়ি নারাইকে একজন যুবক তোমার বন্ধু দাড়ি রাখছে তুমি দেখা বললা বিয়া করছস নিকয় করি নেই। সর্বনা সে তো তাড়াতাড়ি তোরে বুজুরুগ কে হইতে বলেছে এত তাড়াতাড়ি বুজুরুগ হইয়া গলি কেন তুই কি তারা তারি বাঁচবি না কহা তা মনের মত আরো ঘুরাল আর একটু আনন্দ করে সময় পাবি না দাঁড়িয়ে রাখলে করা যাবে না এরে যুবক আল্লাহর গোলাম আল্লাহ মেধা দিয়েছেন একটু খাটাইয়া হিসাব করো আমার কথাগুলো একটু চিন্তা করো বাবা কুত্তা শুয়ারে আল্লাহ চিন্তা করার মতো মেধা দেন নাই দিছেন একমাত্র মানুষের একটু চিন্তা করো রে বাবা জীবনে মাদ্রাসার বারান্দায় যায় নাই জীবনে কোনদিন আলিব্বাতাও পরে নাই এমন যুবক জেনারেল লাইনে চাকরি করে ব্যবসা করে স্কুলে পড়ে পা নামাজি দাড়িওয়ালা আছে না নাই সত্য কথা সাক্ষী দাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও পাগড়ি লাগানো দাড়ি লাম্বা লাম্বা পোশাক পেছন থেকে দেখলে মনে হয় বাইতুল মোকার খতিব কিন্তু সালাম দিয়া জিজ্ঞাসা করো কোথায় কি করেন বলে আমি ঢাকা কলেজে ভরি স্কুল কলেজে পড়ি তোমার মতো যুবক যদি নামাজ পড়তে পারে তুমি তোমাকে প্রশ্ন করো তুমি কেন পারো না আমি তো হুজুর হইতে বলি নাই বলছি আমি একবারও বলি নাই বরং বাংলাদেশে আমি বুকে সাহস নিয়ে বলি যুবকের পক্ষে আমি সান্ত্বনার বয়ান করি স্কুলে বড় ধন্যবাদ কলেজে পড়ো ধন্যবাদ চাকরি করো ধন্যবাদ তোমাকে আমার মতো হুজুর হওয়ার দরকার নাই ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও সাংবাদিক হও জীবনটা সফলতার লাইনে চালাও কবি ইতিহাস পড়ো গর্ব করো ওই কবি নজরুলের না ওর মা বাবারে চিনো না কিন্তু গুণগান গাও কবি নজরুল যদি তোর মতো সারা রাত মোবাইলে আকাম করত। তাহলে তার নামের কোন ইতিহাস এই জমিনে রচিত হতো না জীবনে কি মোবাইল আর কয় চরিত্র নষ্ট করা মানুষের জীবনের সফলতার জন্য দুইটা পুঁজি লাগবে একটা থাকে আর একটা নাই তোর জীবন বর তুমি যদি সফল ডাক্তার হতে চাও সফল ডাক্তার মানি আড়াই হাজারের ডাক্তার না তুমি ডাক্তারি পরে তোমাকে এমন সম্মান আল্লাহ দিবেন যে বাংলাদেশের প্রতিটি মানুষ তোমাকে চিনবে এবং তোমাকে হায়ার করে বিদেশে নিয়ে যাবে চিকিৎসার জন্য সেই সম্মানের জায়গায় তুমি যদি থাকতে চাও আমি হাফিজুর রহমান হই আর তুমি হও আমি মাওলানা লাইনে হই আর তুমি জেনারেল লাইনে হও পুঁজি লাগবে দুইটা কয়টা আল্লাহর রহমত তো আছেই মা বাবার দোয়া তো লাগবেই এছাড়া তোমার ব্যক্তিগত পুঁজি লাগবে দুইটা এক এক লিখে লিখে রাখো রাখো মোবাইলে না না অন্তরে সুস্থতা দুই সুন্দর চরিত্র তোমার চরিত্র ভালো কিন্তু তুমি অসুস্থ যেখানে চাকরি নিবা এক মাস পরে আউট বলবো অসুস্থ রুগীর আমরা চাকরিতে রাখবো না ঠিক নি এবার তোমার শরীরে কোনো রোগ নাই তুমি পারফেক্ট সুস্থ এরপরও যদি চরিত্র তোমার দুর্বল হয় সেখানেও তোমার সম্মানের চেয়ার কেউ দিবে না চরিত্রহীন কে কেউ সম্মানের চেয়ার দেয় চরিত্র ভালো কিন্তু অসুস্থ রোগী সম্মানের চেয়ারে বসায় রাখবে কেউ কেউ রাখবে আর এই দনোটা জবাই করতেছো মোবাইল দিয়া চরিত্র নষ্ট করছো মোবাইল দিয়া বলে হ্যাঁ মোবাইলের দ্বারা চরিত্র নষ্ট হয় এটা বুঝতেছি আজ বাসায় গিয়া গুগলে সার্চ দে হুজুরদের কথা তো শুনবি বা মানবি না মানলে মনে হয় যেন একটু ছোট হয়ে যাবি দরকার নাই হুজুরের কথা মানা

তঙ্গো লাইনের মুরুব্বি যারা প্যান্ট শার্ট টাইওয়ালা এরা বলছে এটা মানবা না আমগোটা না মানলে তো সমস্যা নেই এদেরটা তো মানতে হবে কানের পাওয়ার কমে গেছে এই বেটা তোর এই এগুলি সব পার্স এই পার্সের মেয়াদ আছে আল্লাহ বানানোর সময় মেয়াদ দিয়া দিছেন এই কানের পার্স কতদিন সচল থাকবে তুই যদি জোর করে ইচ্ছা করে ভেঙ্গে ফেলো তার কাজ হবে না জীবনে আমি কতটা কথা বলবো বেঁচে থাকার পর আল্লাহ পাক তাও বাজেট করে দিছেন আমার পার্সের বাজেট আছে আমার কথার বাজেট আছে খানার বাজেট আছে হায়াতের বাজেট আছে এই যুবক কথারও কি আছে বাজেট আছে তুই যদি সারা রাত চ্যাটিং করে অধিক অতিরিক্ত কথা বইলেই ফালাও তাহলে কথার বাজেট শেষ হায়াতের বাজেট বাকি যদি থাকে তাহলে মরার আগে বোবা হয়ে থাকবি কথার বাজেট যা আগে শেষ করছো রাতের বেলা আমার কথা বুঝে আসে আমি কি হাসির কথা বলছি যদি বুঝে আসে তো কান্নার দরকার হাসো কেন নিজের জীবনটাকে ধ্বংস করে দিছো। কেউ যদি কানের উপর একটা থাপ্পর মারত আর কান ধ্যান্দা হয়ে যাইতো থানায় যাইতি মামলার জন্য তুই নিজে মোবাইল দিয়ে কানকে ধ্বংস করেছো তোর বিরুদ্ধে বিচার কে করছো হেডফোন লাগায় কানের পার আমরাও চালাই মাঝে মাঝে কিতাবাদি দেখি কিন্তু এখন চাইলে পাঁচ মিনিট পরে গোলায় যায় চোখে দেখি না এখন মোবাইল দেখে ভিতরে আসে না কথাগুলো বিরক্ত মাথা ব্যথা কর আমার হালাত যদি এমন হয় তোমারটা কি হবে আবার এই মোবাইল চালাইতে চালাইতে কিছু যুবক তোমাদের মতো রাস্তার উলঙ্গ পাগল হয়ে ঘুরে আছে মানু আর না মানু সত্য কথাটা স্বীকার করো তোমার মতো যুবক এই মোবাইলের কারণে চরিত্র নষ্ট হয়ে গেল শরীর নষ্ট হয়ে গেল অনেক বাচ্চা পর্যন্ত আমার জানা মতে বোবা হয়ে গেছে কথা বলে না আব্বু ডাকে না আম্মু ডাকে না বিষয় কি করে মোবাইল তেল ভরা পানি ভরা দিবেননি হুজুর বললাম জুতা ভরা দিল কাজ হবে না মোবাইল দেখতে দেখতে আর এখন আব্বু আম্মু বলতে পারে না উনি কার্টুন দেখতে দেখতে সব ওই লাইন হয়ে বোবা হয়ে গেছে আর বলবো এগুলো কি আমি বানায় বলতেছি আল্লাহ হেদায়াত দান করুন আমার কথা চলতেছে এবার তর্জমা বলে সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা শুনাই হেদায়তের মালিক আল্লাহ বলার দায়িত্ব আমাদের মানবেন কিনা সে দায়িত্ব আপনাদের